শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, তোমাদের সকলকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তবে আজকের ভিডিওটি পঞ্চমীর দিন করেছি, তবে ষষ্ঠীর দিন তোমরা দেখবে, তাই আগেই তোমাদেরকে ষষ্ঠীর শুভেচ্ছাটা জানিয়ে দিলাম। তো যাই হোক, সকালবেলায় তো অনেক কাজ করা হয়েছে। তো তারপরে দেখো ছাদে এসছিলাম, ওই যে কালকে শতরঞ্চিটা কাচা হয়েছিল, তবে কালকে তো খুব বৃষ্টি হয়েছিল, একটুখানি জলটা ঝরেছিল, তারপরেই বৃষ্টি দিয়ে আর মেলাই হয়নি, আর তারপরে রোদও হয়নি, দিয়ে ওই সিঁড়িতেই রেখে দিয়েছিলাম। তাই সকাল সকাল রোদ দেখে ছাদে এসে শতরঞ্চিটা মেলে দিলাম। আর কিছু ঘুঁটেও ছিল, এই ঘুঁটেগুলো কালকে মেলে দেওয়া হয়েছিল। তবে কালকে জানো তো বাবা ঘুঁটেগুলো তুলেছিল, বৃষ্টি চলে এসেছিলো হঠাৎ করে, তো বাবা তুলে রেখেছিল। মানে তুলে রাখা বলতে কি জানো তো, মানে ত্রিপলের মধ্যেই ছিল, একদম ডাব করে রেখে দিয়েছিল। তাই আমি সকাল সকাল ঘুঁটেগুলোকে মেলে দিলাম।
সকাল সকাল দেখো ভাই বাড়ি চলে যাচ্ছে। আর তোমরা তো বুঝতেই পারছো এত সকালে যাওয়ার কারণ, কারণ ও এখন একটা মানে ব্যবসা শুরু করেছে, দোকান খুলেছে, তো সেই জন্য থাকা আর কি হবে না। তো বাবা ফোন করছিল, তো সেই জন্য সকাল সকাল দেখা চলে যাচ্ছে। আর রুদ্র এদিকে মন খারাপ, মামা চলে যাচ্ছে তাই কান্নাকাটি করছে। মামা আবার আসবে বলছে তো পুজোতে।
আবার আসবে পুজোতে। থাকো হ্যাঁ বাবু।
হ্যাঁ, আমি বললাম মুড়ি খেয়ে যাবে, বলছে না মুড়ি খেলে হবে না, তাড়াতাড়ি যেতে হবে, তো সেই জন্য আর থাকবে না, চলে যাবে। আর জামাইবাবু রামপুরহাটে আর কি নেমে যাবে। আর দিদি তো ওখানেই আছে, সে গেছিলো আসেনি, দিদি কালকে আসবে। তো ঠিক আছে, আবার আসিস, সব পুজোতে আসিস। জামাইবাবু আসি হ্যাঁ। ওই তোদের ব্যাগটা দিলাম, সেদিন নিয়ে এসেছিলাম। যাই তখন ব্যাগ নিয়ে যাবো ভাবে ভুলে যাই, দিয়ে ওদের ব্যাগ যখন আসি তখনই আনতে হয় একটা করে। দেখ নে। বৃষ্টি টিষ্টি পড়লে দাঁড়াস। হ্যাঁ বন্ধুরা, উনুন সালে তো মাটি দেওয়া হয়ে গেছে, এবার তো সেটাকে রং করার পালা, তাই না বলো? রং না করলে কি ভালো লাগে? তো আজকে হচ্ছে উনুন শাল রং করা হবে, তো সেই জন্য এই যে এখানে দেখো বালতিতে গুলে নিয়েছি খড়ি মাটি, আর দিয়েছি নীল রং, যেগুলো সে পাথরের মতো ঢিপ ঢিপ হয় না আর কি, মানে সুন্দর আর কি হয় ওইগুলো আর কি, ওই রঙগুলো নিয়ে আসা হয়েছে, ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখো কত সুন্দর একদম নীল রং, এই যে নীল রং হয়েছে। তো এইগুলো দিয়েই কালার করা হবে। তো এখন আমি পুরো উনুন শাল, তারপরে এই যে দেওয়ালগুলো সব কালার করব। তো দেখিয়ে দিই একটু, এই যে এরকম কালার হবে, দাঁড়া নেতাতে করে নিই, নাহলে বুঝতে পারবে না তোমরা।
এই যে এরকম কালার হবে। তো পুরো উনুন শালটা এরকম কালার করব। আগের বার পুজোর সময় করা হয়েছিল, তো আবার এই যে পুজোর সময় করা হচ্ছে আর কি। প্রত্যেক বছর পুজোতেই উনুন শাল রং করা হয়। তো চলো শুরু করে দিই। আর মানে লেপাটা শেয়ার করছি না, একদম লেপে নিই, উনুন শালের ভোল পাল্টে দিই, একদম চকচকে করে দিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
ভালো করে খড়ি মাটি আর নীল গুলে নিয়েছি, তারপরে দেখো লেপতে শুরু করলাম। আর এই যে প্রাচীরটা দিয়ে লেপা শুরু করলাম, কারণ কি বলতো এই জায়গাটায় না এখন রোদ পাচ্ছে, পরে কিন্তু রোদ চলে যাবে, তখন আর রোদ পাবে না। তাই ভাবলাম এই জায়গাটা আগে লেপে দিই, রোদে শুকিয়ে যাবে ভালোভাবে, তো সেই জন্য এখান থেকে শুরু করলাম। আর অনেক দিন পর লেপছি, কারণ কি বলতো ওই যে বৃষ্টি পড়লে ছেটা পেয়ে খারাপ হয়ে যাবে, সেই জন্য আগের থেকে লেপিনি, এই পুজোর দুদিন আগে লেপা শুরু করলাম।
সেই অনেকক্ষণ থেকে রং করা শুরু করেছি, তো পুরো উনুন শালের ভিতর রং করা হয়ে গেছে। এখন এই যে মুরগির ঘরের বাইরেটা বাকি আছে, শুধু এইটুকু করলেই কিন্তু হয়ে যাবে। তো অনেকটা সময় লাগলো, তো এইটুকু করে দেবো। তারপরে হচ্ছে স্নান করতে যাব, আর স্নান করে এসে তোমাদেরকে দেখাবো যে আমার টিনের চালের রান্নাঘরটা কেমন লাগছে রং করে। আমি নিজে হাতে রং করলাম। তো স্নান টান করে এসে দেখাবো, এখন আর ঢুকছি না, কারণ মেঝেটাও লিপে দিয়েছি। তো চলো তাহলে এইটুকু আছে, এইটুকু করে নিই এখন। বেশ কিছুক্ষণ হলো স্নান করে এসেছি। স্নান করে এসে তাড়াহুড়ো করে তো আগে হচ্ছে ভাতের হাঁড়িটা বসালাম, আর আজকেও যেমন গ্যাসে বসালাম, কারণ উনুন শাল লেপতে অনেকটা দেরি হয়ে গেছিলো। বাজে দুপুর 1টা। তো তাড়াহুড়ো করে হাঁড়িটা বসিয়েছি, হাঁড়িটা বসিয়ে মুড়ি খেতে বসলাম। তো মুড়ি খেলাম আর কি, মুড়ি খেয়ে চালটা দিলাম, জল গরম হয়ে গেছিলো। আর জামা কাপড় তখনও মেলা হয়নি। তো এই যে চাল দেওয়ার পর এইমাত্র এই যে জামা কাপড়গুলো এদিকে মেললাম। আর আজকে আমি কোনো কিছু কাচাকুচি করিনি, আজকে দিদি কিছু জিনিস কাচাকুচি করেছিল, মায়েদের ঘরের মা বাবার দিদিদের ওই সবগুলো দিদি কাচাকুচি করেছিল। তো কাচাকুচি কিছু রাখিনি। আমি দেখলাম যে মানে উনুন লেপতে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য কাচাকুচি আজকে কিছু করিনি। তবে কাচাকুচির অনেক আছে, কালকে কাচাকুচি করব। তো একটু পরে তোমাদেরকে দেখাবো উনুন শালের ভিতরটা। ভিতরটা এখন মেঝেটা এখনও জানো তো স্যাঁতসেঁতে হয়ে আছে, বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছে রোজ রোজ, দিয়ে কেমন স্যাঁতসেঁতে ভাব হয়ে যাচ্ছে। তো একটু পরে তোমাদেরকে দেখাবো। আর আর কি জানো তো, মানে আমি ভেবেছিলাম আজকে উনুনে রান্না করব, যে তাড়াতাড়ি হয়ে যাবে। তবে ওই যে ভাই জামাইবাবু ছিল, ওরা বাড়ি যাবো যাবো বলছে। আর দেখো বাড়িতে যদি কেউ থাকে কোনো কাজে কিন্তু হাত দেওয়া যায় না, এই ওরা যাক বেরিয়ে যাক তারপরে করবো করবো মনে হয়। আর এটা করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেল উনুন শাল লেপতে আর কি। আরও আগে লাগার কথা ছিল, তাহলে উনুনে রান্না করা যেত, মানে উনুন শালের নিচেটা শুকিয়ে যেত। তো যাই হোক চলো সবজিপাতিগুলো কেটে নিই এবার, দিয়ে হচ্ছে তরকারিগুলো করে নেবো। আর বেশি কিছু করবো না, অনেক বেলা হয়ে গেছে।
বাড়িতে সবজিপাতি বলতে তেমন কিছুই নেই জানো তো, কয়েকটা আলু পড়ে আছে।
ওই ভাগ্নিকে পাঠালাম দোকানে আলু আর ডিম নিয়ে আসার জন্য। ওকে বললাম তুমি দোকান থেকে এনে দাও। আর ও আস্তে আস্তে যে কটা আলু ছিল সেগুলোই আমি কাটতে শুরু করলাম। মানে সবজি বাজারটা করা হয়নি, গতকালকে হাট বসেছিল পাশের গ্রামে, তবে এত আগে থেকে পুজোর হাট বাজারটা করলাম না, জানো তো, অতদিন তো থাকবে না, খারাপ হয়ে যাবে, তো সেই জন্য করলাম না। ওই যেদিনকে সপ্তমী সেই দিনকে আবার পাশের গ্রামে হাট বসবে, সেই দিন রুদ্রবাবা সকাল সকাল যাবে, দিয়ে বাজারটা করে নিয়ে আসবে। তো যাই হোক, দেখো আলুগুলো কাটছি, আর কত মোটা আলু দেখছো, খারাপ, মানে ভিতরটা কেমন মানে কালো হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে। এইভাবে পয়সা দিয়ে জিনিস কিনে নিয়ে এসে এরকম যদি নষ্ট হয় তাহলে কতটা গায়ে লাগে বোঝো। মানে কালকেও জানো তো কয়েকটা আলু কেটেছিলাম, ভিতরগুলো ভালো ছিল না। ছোটো আলুগুলোই কম দাম দিয়ে কিনে খাওয়াই ভালো গো। মোটা মোটা আলুগুলো নিচ্ছি, সব মোটা আলুর ভিতরগুলো যেমন কেমন কেমন, একটু দাগ ধরা থাকলে সেটা আর সিদ্ধ হতে চায় না। তো যাই হোক, কী আর করা যাবে, এবার থেকে ছোটোগুলোই নিয়ে আসবো, বড় নিয়ে আসতে বারণ করব। রুদ্র বাবা কালকে আলুগুলো দোকান থেকে নিয়ে এসেছিলো, খুব মোটা মোটা, ভিতরগুলো একদম কেমন কেমন।
কয়েকটা আলু ছিল কাটলাম, আর এদিকে ভাতটা এক ফুট হয়ে গিয়েছে, আবার জল দিয়ে ঢাকা দিলাম। তো আলুটা কাটলাম কয়েকটা, তো আর তো বেশি আলু নেই, ভাগ্নি দেখি কখন আসছে। তো এই সুযোগে ভাবলাম মিষ্টি খাই। ভাই কালকে রসগোল্লা নিয়ে এসেছিলো, তো কি জানো তো ভাই রসগোল্লা নিয়ে এসছে, খাবো খাবো করে আমার খাওয়ার সময়টুকু হয়নি। কালকে তো অনেক রাত্রে এসেছিলো, রাত্রে খেলাম না, আর ভাবলাম সকালে খাবো, সকালে ভুলে গেছি। মুড়ি খাওয়ার সময় তাড়াহুড়ো করে খেতে ভুলে গেছি। তো ভাবলাম এখন একটু ফাঁকা আছি, যে কটা আলু ছিল কাটলাম, ভাগ্নে আস্তে আস্তে একটু মিষ্টিটা খাই। তো এই যে রসগোল্লা, চলো খাই, খেয়ে দেখি। আর আমাদের তো ফ্রিজ নেই যে রাখবো, রেখে 3-4 দিন পর খাবো, তো আজকেই লাস্ট আর কি। কালকে নিয়ে এসছে, আজকে যদি না খাই তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে, তো সেই জন্য আজকে খেয়ে নিতে হবে। সবাইকে দেওয়া হয়েছে, সবাই খেয়েছে। মানে দিদি যখন সবাইকে মুড়ি দিয়েছিল, আজকে দিদি তো মুড়ি দিয়েছিল, তখন আর কি সবাইকে দিয়েছিল, সবাই খেয়েছে, শুধু আমি বাকি ছিলাম। বেশ ভালো টেস্ট। এই যে আলুটা নেই, কম পড়লো বলে খাওয়া হলো, আলুটা থাকলে আলু কেটে আমি এদিকে আলুর কাজে লেগে পড়তাম, আর খাওয়াই হতো না। এই যে বন্ধুরা দেখো আমার ছোট্ট ভাঙা টিনের উনুন শালটি একদম রং করে চকচকে করে দিয়েছি। ভেতরটা এইসব, ভেতরটা দেখো কি সুন্দর লাগছে। তবে এখনো শুকায়নি ভালোভাবে, জানো তো, যখন আরো শুকিয়ে যাবে, এমনিতেই তো দেওয়ালগুলো স্যাঁতসেঁতে হয়েছিল, ওগুলো ভেজা ভেজা হয়ে আছে, যে আরো যদি রোদ পড়তো না খুব ভালো যদি শুকোতো, মানে আরো টকটক করতো, ফুটে উঠতো। মানে আমার ভাঙা টিনের রান্নাশালটা দেখো একদম চকচকে করে দিয়ে একদম ভোল পাল্টে দিয়েছি। এই যে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই যে দেওয়ালগুলো দেখো সব রং করেছি, সেদিন মাটি ধরিয়েছিলাম, এগুলো সব মাটি ছেড়ে গেছিলো। আর এই যে ভেজা হয়ে আছে বলে এইখানটা গর্ত আছে বলে মাটি দিয়েছি, তো এগুলো শোকায়নি বলে আজকে আর রান্না করলাম না উনুনে, আজকে গ্যাসে রান্না করছি। তো সিঁদুর দিতে হবে জানো তো, যতক্ষণ না সিঁদুর দেবো ততক্ষণ মানে পরিষ্কার পরিষ্কার লাগবে না। সিঁদুর দিলে কি সুন্দর টক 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 করে খুব ভালো লাগে। এই যে এগুলো সিঁদুর দেওয়া হবে, এগুলো সিঁদুর দেওয়া হবে, প্রত্যেকটা দরজায় জানালায় সিঁদুর দেওয়া হবে। তো এখন হচ্ছে সিঁদুর দেওয়া কাজটা বাকি আছে, আর সিঁদুর দেওয়া হলেই কিন্তু সব পুজোর কাজ কমপ্লিট। মানে কি জানো তো, আমরা যতই আগে থেকে কাজ করতে শুরু করি না কেন, যতদিন না পুজোর দিন আসছে ততদিন পর্যন্ত কাজের শেষ নয়, ঠিক একটা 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 করে কাজ বেরিয়েই যাবে। তো যাই হোক, কাজ শেষ, সিঁদুরটা দিলেই আর কি পুজোর আগে যত কাজ করতে হয় সব কিছু শেষ। তারপরে হচ্ছে পুজোয় আনন্দ করো, বেড়াও, খাও দাও। তো চলো যাই আমি রান্নার দিকে।
ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। তো সেই জন্য এই যে ডিমের অমলেট করে নিচ্ছি। তো দেখো ডিমটা দিলাম তেলের মধ্যে, আর ডিমের মধ্যে কিছুই দিইনি, একটু সামান্য আর কি লবণ দিয়েছি। তারপরে এই যে মোটা করে ডিমের অমলেটগুলো করে নিচ্ছি। তো একটা ডিমের অমলেট করলাম, তারপরে আর একটা করে নিচ্ছি। তিনটে ডিমের অমলেট করব, দিয়ে ওই অমলেট দিয়ে আলু দিয়ে তরকারি করব। তো চলো তাহলে রান্নাবান্নাগুলো সেরে নিই। আর করব ওই যে আলু সিদ্ধ আর হচ্ছে ডাল করব। এই হচ্ছে আজকে রান্নাবান্না।
তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা সারলাম, সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিছুই শেয়ার করা হয়নি রান্নাবান্নার। এই যে দেখছো ভাত রান্না করা হয়েছে, আর এখানে আছে ডাল, মসুর ডাল করেছি, বেশ পাতলা, খুব পাতলাও নয় আবার খুব আর কি গাঢ়ও নয় আর কি। তো মসুরির ডাল করলাম। আর এখানে আছে আলু ভাতে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, আর এটা হচ্ছে লঙ্কা ছাড়া, ওটা লঙ্কা দেওয়া। আর এই যে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি। অনেকদিন পর হলো, হয় আমাদের প্রায় আগে হতো আর কি। তো মাছ হচ্ছিলো তো কয়েকদিন থেকে, তো সেই জন্য ডিম হচ্ছিল না। তো তিনটে ডিম নিয়ে এসে ডিমের অমলেট করে আলু দিয়ে তরকারি, এটা খেতে বেশ ভালো লাগে। আমাদের বলে নয়, বড়দের শুধু বলে নয়, বাচ্চারাও কিন্তু এটা খেতে খুব ভালোবাসে। তো যাই হোক চলো এখন সবার জন্য ভাত বেড়ে নিই, দিয়ে সবাইকে খেতে দিয়ে দিই।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর বাসনপত্রগুলো ধোয়া মাজা করে নিয়েছি। তারপরে দেখো ঘুঁটে তুলতে চলে এলাম। ছাদে যে ঘুঁটেগুলো আছে সেগুলো এখন তুললাম না, এখন তো ছাদে রোদ আছে আর উঠোনে কিন্তু ছায়া পড়ে গিয়েছে, তাই ভাবলাম উঠোনেগুলো এখন তুলে নিই, আর ছাদেরটা যখন রোদ পড়ে যাবে তখন গিয়ে তুলে নিয়ে আসবো। দেখো নিচেও অনেকগুলো ঘুঁটে দিয়েছিলাম, মানে কালকে যা অবস্থা হয়েছিল ঘুঁটেগুলো নিয়ে, আজকে ভাবছিলাম অতগুলো দেবো না আর কি, মেলবো না অতগুলো। তারপরে এত রোদ করলো, ভাবলাম না দিয়েই দিই, যা হবার তাই হবে। তাই সব ঘুঁটেগুলো ভাগ্যিস মেলে দিয়েছিলাম, সবগুলোই কিন্তু শুকিয়ে গেল। বেশ ভালোই হলো, পুজোর সময় আমাকে আর কিন্তু ঘুঁটে কিনতে হলো না। আর যদি এই ঘুঁটেগুলো না শোকাতো তাহলে কিন্তু আমাকে ঘুঁটে কিনতে হতো, দিয়ে পুজোর সময় রান্না করতে হতো।
তো যাই হোক, এখানে দুটো বস্তায় দুটো টিনে ঘুঁটেগুলো দেওয়া ছিল, সব ঘুঁটেগুলো আমি এখন তুলে নেব। তো ওইদিকে বস্তাগুলো ঢেলে নিয়েছিলাম টিনের মধ্যে, তারপরে দেখো ওই বস্তাতে আর কি ভরে নিচ্ছি। তো আর একটাও বস্তা আছে, ওটাতেও ভরে নেব। তো সব ঘুঁটেগুলো তো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে এখন মানে আপাতত গোয়াল ঘরে রেখে দেব। আর এক বস্তা আর কি উনুন সালে আছে, ওটাতেই কালকে রান্নাবান্না করা হবে। আমি ঘুঁটেগুলো তুলছিলাম তখন তো তোমরা দেখলে যে উঠোনে কয়েকটা বাঁশ ছিল, তো ওই বাঁশগুলো জানো তো রোদে দেওয়া হয়েছিল এই যে কুড়ুল দিয়ে ফাটানোর জন্য। গোটা গোটা বাঁশ তো আর উনুনে ভরা যায় না, ভরা গেলেও কিন্তু একেবারে সেটা পুড়ে যাবে, বেশি আর কি আমাদেরই লস হয়ে যাবে। তো সেই জন্য রুদ্রবাবাকে বললাম বাঁশগুলো একটু ফাটিয়ে দাও। ঘুঁটেগুলো তোলার পর আমি একটা বাড়িতে গিয়েছিলাম, কুড়ুল নিয়ে এলাম। আমাদের কুড়ুল আছে জানো তো, কিন্তু ওই যে ডাঁটটা যেটা আর কি ধরা, যেটা ধরে আর কি করছে সেটা না আমাদের ভেঙে গিয়েছে। তো সেই জন্য একজনদের বাড়ি থেকে নিয়ে আসলাম। তারপরে রুদ্র বাবাকে বললাম, আর ও দেখো বাঁশগুলো ফাটিয়ে দিচ্ছে, আর আমি জড়ো করে ঘরে রেখে আসছি। ঘরে বলতে গোয়াল ঘরে এখন রাখছি, কারণ উঠোনে রাখবো না জানো তো, রাত্রে যদি আবার বৃষ্টি হয় তাহলে ভিজে যাবে। এখন আপাতত গোয়াল ঘরে রাখবো, তারপরে কালকে রোদ হবে তখন একটু রোদে দেবো। আর এগুলো খুব ভেজা, একটু রোদ না পেলে না ভালো আর কি জ্বলবে না। আর ভাবছি কালকে আমরা নাড়ু বানাবো, তো সেই জন্য নাড়ু করার জন্য কিন্তু এগুলো লাগবে। তো কালকে যদি রোদ করে সকাল সকাল একবার রোদে দিয়ে দেবো। বেশ অনেকগুলো বাঁশ আছে, সব বাঁশগুলো এখন এক এক করে রুদ্রর বাবা ফাটিয়ে দেবে। এখন সন্ধে হয়ে গেছে, চা করলাম, করে সবাইকে দিলাম। আর তারপরে দেখো সন্ধেবেলাতেও আমি আবারও কাজে লেগে পড়েছি। সব কিছুই হয়েছে ধোয়া মোছা, তবে দরজাগুলো মোছা হয়নি, তাই ভাবলাম দরজাগুলো মুছিনি, তাই দরজাগুলো মুছতে শুরু করলাম। তো সব দরজায় মোছা হয়ে গিয়েছে, এখন এই যে মা বাবার ঘরের দরজাটা মুছে নিচ্ছি। আর এই যে পর্দাটা দেখছো, সেই যে আমরা পুজোর কেনাকাটা করতে গিয়েছিলাম তখন পর্দাটা এনেছিলাম। রুদ্রর বাবা আমাকে ওখানেই বলেছিল যে পর্দাটা ছোট হবে, তো ওদেরকেও আমি বললাম যে দরজার মাপে হবে তো, তো ওরা বললো পর্দা আবার ছোট হয়, দরজার মাপ করে করা আছে। তো দেখো পর্দাটা কতটা ছোট হয়ে গিয়েছে। তবে কি আর করবো, আর তো বাজার যাওয়াও হলো না, আর ফেরত দেওয়াও হলো না। আর বাবা মাও বললো থাকবে কোনো ব্যাপার নয়, তো সেই জন্য আর কি আর ফেরত দেওয়াও হয়নি, তাই এখানেই লাগানো আছে। মানে যেদিনকে আমরা এনেছিলাম তারপরের দিনই পর্দাটা লাগিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, চলো সব দরজাগুলো এখন পরিষ্কার করে মুছে নিই। আর তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।